১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ইতিহাস ১৮ কোটি বাঙালি জাতির গৌরবগাথা, আমরা সকলেই জানি। ভিডিওটি শুরু করার আগে আসুন ভিডিওটি দেখে আসি।
দর্শক, শ্রদ্ধা নিবেদন শেষ হওয়ার আগেই কিন্তু জাতীয় যেই স্মৃতিসৌধ রয়েছে নিয়ে ছুড়ে ফেলে দিয়েছেন বিভিন্ন লোকজন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে
স্মৃতিসৌধের দিকে তাকালে মনে হয় এই স্থাপত্য শুধু ইট, পাথর আর কংক্রিট নয়, এটি রফিকুলের মতো অগণিত শহীদের রক্তে লেখা গল্পের স্মারক। কিছু কথা বলার আগে ভিডিও থেকে কিছু কমেন্ট পড়া যাক। এমডি আমিনুল ইসলাম ফেয়ার, এই লোকটি আজকের দিবসটি কলঙ্কিত করল। তিনি যেই যত বড় নেতাই হোক, শাস্তির আওতায় আনা হোক। তাদের মতো লোক যে দলেই যাবে দলকে কলঙ্কিত করবে। আতিকুর রহমান, এখন তো আর ছাত্রলীগ নাই, তো এখন কাকে বলবি? খান, এটা আমাদের বাঙালি মানুষের জন্মগত অভ্যাস। এমডি দুলাল মিয়া, এরাই হলো জাতির মেধাবী শিক্ষার্থী। এমডি ইমদাদুল্লাহ শেখ, বিএনপির হাইকমান্ডের নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে ভাইটি অশৃঙ্খল করছে তাকে দল থেকে বহিষ্কার করা হোক, এদের কারণে বিএনপির বদনাম হয়। আলামিন খান, আওয়ামী হিংস্র ষড়যন্ত্র। নাসিমা ফেরদৌসী, চমৎকার শ্রদ্ধা নিবেদন চলছে, শহীদের আত্মা ও পরিবারের রক্ত অশ্রুতে ভাসছে বাংলাদেশ। এমডি নুরুল ইসলাম, এগুলো তো সব রাজাকার আলবদর জামাতের পোলাপাইন, এরা শ্রদ্ধা নিবেদন করতে দেবে না। ওরা বাংলাদেশ স্বাধীনতাকে বিশ্বাস করে না, ওরা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, ওরা বাংলাদেশের জাতীয় পতাকা বিশ্বাস করে না, ওরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বিশ্বাস করে না, ওরা রাজাকার। আশরাফুল ইসলাম, শ্রদ্ধা শব্দের অর্থ জানে এরা? ফিরতি পথে সুজন, অসভ্য লোকের ভিড়ে সভ্য লোক আজ জাদুঘরে আবদ্ধ। শেখ আহমেদ পাটোয়ারি, স্বাধীনতা বিরোধী যখন স্মৃতিসৌধে যায় তখন তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা বোকামি, এদের লজ্জা বলতে কিছু নেই। এসকে ইমন, রাজাকার এখন দেশপ্রেমিক। কোহিনূর বেগম লাকি, জামাত শিবির এই জাতিকে কলঙ্কিত করছে। তবে মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা করতে যদি ইচ্ছা না হয় তবে আপনার একান্ত, কিন্তু মুক্তিযোদ্ধাদের অসম্মান করার কোনো বাঙালি জাতির অধিকার নাই। ছোট বড় যেই হোক, স্কুল ছাত্রছাত্রীদের ধমক দেওয়ার আমার আপনার অধিকার নাই। এই স্বাধীনতা যুদ্ধের মূলে ছিলেন কিছু অমর সন্তান, যারা নিজেদের জীবন উৎসর্গ করে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন এবং তাদের আত্মত্যাগের ফলেই আজ স্মৃতিসৌধ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যদি এই বীর সন্তানরা জন্ম না নিতেন, হয়তো বাংলাদেশ নামক দেশটি পৃথিবীর মানচিত্রেই থাকতো না। বর্তমান সমাজে জ্ঞান, শ্রদ্ধা ও ভক্তি হারিয়ে যাচ্ছে, নাকি ক্ষমতার লোভে আমরা অমানুষ হয়ে যাচ্ছি?